আটকায় লাগছো বালু টাক দিয়া 79 নম্বর রোড।
বলেন বলেন।
তিনবারের প্রধানমন্ত্রী হিসুমতার মিডিয়া কইছিল, ওই হিসুমতার মিডিয়া কইছিল, ওই মোদি তোর মিডিয়া হিসুম কইছিল, আমারে আমারে কই হিসুম কইছিল। ওই মোদি তুই ওখানে মিথ্যাচার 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 কইরা খবর প্রচার। ওই মোদি সাবধানে থাকা। হ্যাঁ? কি আমরা কি পাইছো তুই? আমরা যেমনি খেলাবি এমনি খেলুম, যেমনি খেলাবি এমনি খেলুম। কি আমরা মানুষ না রে? তুই মানুষ আর আমরা মানুষ না? হ্যাঁ? বাংলাদেশের মানুষ তুই অনুচিনস নাই বাংলা মতো। বাংলার মানুষ যে কি অনুচিনস নাই, চিনবি। কিন্তু কি আমাদের বাংলা মানুষ যেমনি খেলাবি এমনি। 16 বছর খেলাইছ, 16টা বছর খেলাইছ তোমরা, করতে পারতে পারি না, রাস্তা থেকে চলতে পারি না। গুম খুন হত্যাচার টিয়ারসেল গুল্লি লাঠিচার্জ গুম হত্যা যেমন মন তেমনই। কিরে? হ্যাঁ, কিরে কি পাইছ?